একজন মুসলিম নামধারী ব্যক্তি বলছেন, অন্ধবিশ্বাসী Ram is not creator, Allah is almighty. নামটা তো মুসলিমই, বাট তিনি মুসলিম কি hindu বলা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। অনেকে এটা নিয়ে বিতর্ক করেন, কিন্তু সত্য কথা হচ্ছে এটাই যে যার মুখ থেকে বেরোক না কেন, যে এই প্রসঙ্গটা, কনটেক্সটটা বা এই প্রশ্নটা বা এই উদ্ধৃতিটা করুক না কেন, কথাটা এসছে। এখানে মুসলিম কি hindu কথা নয়, কথাটি হচ্ছে এই যে মন্তব্যটা করে ফেলছেন যে অন্ধবিশ্বাসী রাম। দেখুন, যারা বা যিনি এটা বলছেন রাম অন্ধবিশ্বাসী, রাম কখনোই অন্ধবিশ্বাসী ছিল না। রাম আত্মমর্যাদা পুরুষোত্তম পুরুষ, মর্যাদা পুরুষোত্তম পুরুষ। এই মর্যাদা সম্পর্কে এবং পুরুষোত্তম সম্পর্কে প্রথমত জানা আবশ্যক। যদি এগুলো না জানেন তাহলে আপনার মস্তিষ্কে এগুলো ঢুকবে না। তবে প্রথমে আমি allah সম্পর্কে বলে দিচ্ছি। যিনি এই আল্লাহবাদে বিশ্বাসী, ইসলাম সম্প্রদায়ের দর্শনে বিশ্বাসী, সেখানে আল্লাহু আকবর কথাটি এসছে। আল্লাহ আকবর, আকবর মানে মহান, শ্রেষ্ঠতম, বড়। আল্লাহ আল যুক্ত ইলাহা, সুনির্দিষ্ট বা একমাত্র আল ইলাহা অর্থাৎ সৃষ্টিকর্তা বা পরমপিতা। তাহলে এখানে ঈশ্বরই একমাত্র পরম পুরুষ, পরমেশ্বর এবং সৃষ্টিকর্তা। বেশ দারুণ। allah সম্পর্কে আমরা বুঝলাম, হ্যাঁ, allah is almighty. তাহলে এখানে allah শব্দটি কিসের শব্দ? আরবি শব্দ, আরবি ভাষা বা যে কোনো ভাষা হোক, এটা একটা ভাষা। অর্থটা কি বুঝি আমরা? বাংলা অর্থে মিনিং করলে কি বুঝি, ইংরেজিতে কি বুঝি? এটা ভাষায় যদি আমরা শব্দার্থ বিবেচনা করি, শব্দার্থ দেখি, তাহলে কিন্তু দাঁড়াচ্ছে সৃষ্টিকর্তা। তো এবার সৃষ্টিকর্তা কাকে বলে বা ঈশ্বর কাকে বলে, প্রসঙ্গটা এবার এসে যাবে। যিনি সৃষ্টি করেন, সব কিছু সৃষ্টির মালিক যিনি, তিনি সৃষ্টিকর্তা, মালিক। আবার ঈশ্বর যিনি সুপ্রিম। অবশ্য hindu সনাতন ধর্মের ভেতরে এসে ঈশ্বর এবং ভগবান প্রত্যেকটি শব্দের একটা ব্যাকরণগত ব্যাখ্যা রয়েছে। যেমন ইসলাম অ্যারাবিয়ান ইতিহাসে, অ্যারাবিয়ান ব্যাকরণে এই allah শব্দটি ব্যাখ্যা করা হয়েছে আল যুক্ত ইলাহা। ঠিক এই প্রক্রিয়ায় আমাদের সনাতন শাস্ত্রে ঈশ্বর, ভগবান এই শব্দগুলো এসছে।
এরও একটা সুপিরিয়রিটি আছে, ব্যাখ্যা আছে। তো আমরা এখানে ঈশ্বর বা ভগবান এই শব্দটি নিয়ে ব্যাখ্যা করছি না, আমরা বিশেষভাবে ব্যাখ্যা করব হচ্ছে রামকে নিয়ে আর আল্লাহকে নিয়ে। আমরা allah, এই allah শব্দটির বিশেষ যেটা গুরুত্বপূর্ণ অর্থ সেটা আমরা জেনে নিলাম। হ্যাঁ, আমি নিঃসন্দেহে বিশ্বাস করি এবং মানি allah সর্বশ্রেষ্ঠ, সুনির্দিষ্ট একমাত্র ঈশ্বর, পরমেশ্বর, কর্তা, মালিক, আর কেউ নেই, একমাত্র একক ঈশ্বর। এটা বিভিন্ন দর্শনে একক ঈশ্বর বলা হয়েছে। একক, একজন নয়, একক। সিঙ্গেল যদি আমরা বলি তাহলে কিন্তু দ্বৈততার প্রকাশ পায়, কিন্তু যখন একক বলি, সমগ্র সমষ্টিকে কেন্দ্রায়িত করে একক সত্তা, এটাকে আমাদের সনাতনের উচ্চকোটি দর্শনে বলা হয়েছে ইন্ডিভিজুয়াল। আপনারা কেউ ভাববেন না ইন্ডিভিজুয়াল কথাটির অর্থ হচ্ছে ব্যক্তিগত ব্যাপার। এই যে একটা পার্সোনাল, প্রাইভেট আর ইন্ডিভিজুয়াল, এই ইন্ডিভিজুয়ালিটি আর এই প্রাইভেট, এই শব্দ দুটির ভেতরে ব্যক্তিগত আর স্বতন্ত্র, এটা সনাতন শাস্ত্রের উচ্চকোটি দর্শনে পিএইচডি কোর্সের অনেক উপরে, সেখানে ব্যাখ্যা করা হয়েছে স্বতন্ত্র, স্বতন্ত্র এটাকে ইন্ডিভিজুয়াল বলা হয়। এটাই সেই মহা ম্যাক্রোকজম আই, মহাসমষ্টির আই, পূর্ণ অহম, যা স্বতন্ত্র এবং একক, ইন্ডিভিজুয়াল। এই স্বতন্ত্র সত্তাকে আমরা একক বলি, মহাসমষ্টির এক রূপ, একক রূপ, এটাকে আমরা ইন্ডিভিজুয়াল, স্বতন্ত্র স্বরূপ বা একক বলি, স্বতন্ত্র শক্তি বলি, যেটা ভগবানের শক্তি। এই সমগ্র শক্তিকে কেন্দ্রায়িত করে অলমাইটির প্রকাশ। এমন কোনো বস্তু, এমন কোনো শক্তি নেই যাকে পরিত্যাগ করে পরিত্যক্ত অবস্থায় গিয়ে সেই এক ঈশ্বর আল্লাহু আকবার হবেন, একজন ঈশ্বর হবেন। ঈশ্বর এক এবং একক, অর্থাৎ সৃষ্টির কোনো অংশকে অতিক্রম করে বা বাদ দিয়ে কখনো ঈশ্বরের বা পূর্ণ ঈশ্বরের পূর্ণ অহমের প্রকাশ হতে পারে না। যদি বলেন তাহলে সৃষ্টি এবং সৃষ্টিকর্তার ভেতরে ভিন্নতা এসে যায়, আর যদি ভিন্নতা এসে যায় তাহলে বুঝতে হবে যে এখানে মালিকানা ভেতরে গলতি আছে। এই জন্যে হিন্দু সনাতন শাস্ত্রে বৈদিক দর্শনে ঈশ্বরকে একক বলা হয়েছে। একম ব্রহ্মা বা একম এব অদ্বিতীয়ম, এক বলা হয়েছে। এই যে এক বলার পরে আবার অদ্বিতীয় শব্দটি প্রয়োগ করা হচ্ছে যে দ্বিতীয় আর কেউ নেই, এ কথাটার মানে এক কথাটির অর্থ হচ্ছে একক। এই দারুণ সংস্কৃত আমাদের যে উপনিষদের বেদ বেদান্তের যে সংস্কৃতের যে শ্লোক, এত সুন্দর ব্যাখ্যা, এক এবং অদ্বিতীয়।
এক বলার পরে তাকে আবার অদ্বিতীয় বলছে, দ্বিতীয় কেউ হবে না। একটার মিনিংটা, বিশেষণটা হচ্ছে অদ্বিতীয়, আবার বিশেষ্য, আবার বিশেষণ, দারুণ ব্যাপার। এই জন্যে এক এবং অদ্বিতীয়, যখনই অদ্বিতীয় কথাটি বলা হচ্ছে তখন এক কথাটি এককে দাঁড়িয়ে যাচ্ছে, আর দ্বিতীয় কিচ্ছু থাকছে না, অর্থাৎ অল আর ইউনিক, সমস্ত এক ইউনিক ফর্ম, ইউনিক ফরমেশন। এখানে ট্রান্সফারেশন, এখানে ট্রান্সফার, এখানে পরিবর্তন, বিবর্তন, রূপান্তর, পরিমার্জন, পরিশোধন, যা কিছু হোক না কেন, পরিবর্ধন, যা কিছু হোক না কেন, সেটা একক সত্তার ভেতরে থাকবে, যার নাম অদ্বিতীয় সত্তা, এক এবং অদ্বিতীয়, অর্থাৎ একক সত্তা। সুতরাং আমরা প্রমাণ পাচ্ছি ঈশ্বর এক এবং একক, এখানে ভিন্নতা থাকছে না। এই hindu সনাতন উপনিষদ এই ঘোষণা করে যে অদ্বিতীয় সত্তা, ভেদ হবে না। এই জন্য ভগবান শিবশঙ্কর তন্ত্রশাস্ত্রে বলছেন, নানাভাবে মানে যাস্য তস্য মোক্ষ ন বিদ্যতে, যার মন ভেদ জ্ঞানযুক্ত, অর্থাৎ দ্বিতীয় বৈপরীত্য, ভেদ অবস্থা, ভেদাভেদ, এই জ্ঞান যতক্ষণ রয়েছে ততক্ষণ তার মোক্ষ অর্থাৎ মুক্তি, ওই একক সত্তা প্রাপ্তি হতে পারে না। সুতরাং allah এখানে সুনির্দিষ্ট একমাত্র, সুনির্দিষ্ট একমাত্র, এবং অন্য দর্শনে এই allah কথাটিকে ব্যাখ্যা করা হয়েছে একক, একক সত্তা। হিব্রু ভাষায় শব্দটি বহু বচন, কিন্তু অর্থের দিক থেকে এটা এক বচন। যখনই আমরা এক বচন কথাটাকে ব্যবহার করছি তখন এক ভিন্ন আর দ্বিতীয় কোনো বচন হতে পারে না। অর্থাৎ শব্দ ব্রহ্মেতি ত্বাং প্রাহ সাক্ষাৎ দেব সদাশিব। এই জন্যে শাস্ত্র বলছে যে শব্দবি ব্রহ্ম, শব্দ ব্রহ্ম ইতি, শব্দ ব্রহ্ম সাক্ষাৎ সদাশিব শঙ্কর, তং প্রাহ সাক্ষাৎ দেব সদাশিব, তিনি সাক্ষাৎ সদাশিব। অনাহতেষু চক্রেষু স শব্দ পরিকৃততে, অনাহত চক্রে সেই শব্দটি উচ্চারিত হচ্ছে, যে শব্দটি সেটা ব্রহ্মবি, সেটা ব্রহ্ম। এই জন্যে আমরা এখানে বুঝতে পারছি যে ভেদকে সনাতন ধর্ম স্বীকার করছেন না, সৃষ্টি এবং সৃষ্টিকর্তার এক অবিনশ্বর অবিচ্ছিন্ন এক সত্তা এককে নিয়ে ফেলে দিচ্ছেন।
এই জন্যে পরমেশ্বর সুপ্রিম সুপিরিয়রিটি একক অবস্থায় থেকে আবার নিজে এককে দ্বিতীয় ভাগে ভাগ করেছেন, তার নাম অবতার পুরুষ শ্রীরাম। এবার আমরা যাব রাম তত্ত্বের ভেতরে। রাম এমন শব্দ, দুটি অক্ষরের বিন্যাস, দুটি অক্ষর বা দুটো বর্ণ আছে এখানে। এই শব্দটি শাস্ত্রকাররা ব্যাখ্যা করেছেন বিভিন্ন দর্শনে। বলছেন ভগবানের হুঙ্কার থেকে একটা শব্দ উচ্চারিত হলো যার নাম ওমকার। এই ওমকারকে শিশু বেদ বলে জানা যায়, জানেন কি না? আপনারা চারি বেদের নাম জেনেছেন, আপনারা চার বেদের নাম জানেন, কিন্তু এই ওমকারকে শিশু বেদ বলা হয়। আর এই শিশু বেদ তথা ওমকার এই ত্রিবেদের অনাদি আকার মূলভূত স্বরূপ, অনাদি আকার মূলভূত স্বরূপ। ভালো করে বুঝুন, অনাদি আকার, অনাদি আকার, অনাদি, আদি নেই তার আকার, অনাদি আকার মূলভূত স্বরূপ, স্বরূপ দারুণ শব্দ। এই শব্দগুলোর ব্যাখ্যা করলে দিন রাত্রি শেষ হয়ে যাবে, হাজারো বছর শেষ হয়ে যাবে, কিন্তু বচনের শেষ হবে না। এমনই শব্দ স্বরূপ, মূলভূত, আকার এবং অনাদি তত্ত্ব, শিশু বেদ। ওমকার এমনই এক শব্দ যেটাকে আমরা বলেছি প্রণব শব্দ, অর্থাৎ ব্রহ্মবাচক শব্দ হচ্ছে ওমকার। এই ভগবানের হুঙ্কার থেকে এই শব্দের আবিষ্কার। এই ওমকার থেকে দুটি বর্ণ বা দুটি অক্ষর আবিষ্কৃত হয় বা উদ্গম ঘটে। সেই দুটি অক্ষর বা শব্দের নাম হচ্ছে রাম। বলতে পারেন ইসলাম কান্ট্রিতে বা ইসলাম দর্শনে আল্লাহ শব্দটির কোথার থেকে উৎপত্তি হয়েছে, কি প্রক্রিয়াতে উৎপত্তি হয়েছে? আমরা জানি পরমেশ্বর বললে এককে বোঝায়, আমরা জানি পরমাত্মা বললে এককে বোঝায়, আমরা ভগবানকে বললে এককে বুঝি, আল্লাহ বুঝলে এককে বুঝি। এইবার রাম বললে সমস্যা হয়ে যাচ্ছে। দেখুন, প্রশ্ন এসে যাবে, যখন রাম সম্পর্কে প্রশ্ন আসে তখন আল্লাহ সম্পর্কে বা ভগবান সম্পর্কে প্রশ্ন আসবে, এই শব্দের উৎপত্তি কোত্থেকে? এই শব্দের উৎপত্তি কোত্থেকে? আল্লাহর নামটা আল্লাহ রেখেছিল না কে রেখেছিল? বলবেন আল্লাহ রেখেছিল। তা যা অদৃশ্য বস্তু, যা নিরাকার, তাকে কি করে তিনি নিজে নিজে নাম প্রয়োগ করছেন, তিনি কি করে সৃষ্টি করছেন? খোদার আরশ সম্পর্কে একজন মাওলানা সাহেব, বিখ্যাত একজন পণ্ডিত ব্যক্তি ইসলাম দর্শনে, তিনি ব্যাখ্যা করেছেন খোদার আরশ এতটাই বড় যে তা মানুষ কল্পনাই করতে পারবে না। আরশ হচ্ছে যেই স্পেস, আসন, যে স্পেসকে হিন্দু সনাতন ধর্মে ইনফিনাইট বলা হয়েছে, সেই স্পেসটাই হচ্ছে আমাদের মা কালী তত্ত্বের ভেতরে তারা তত্ত্ব, স্পেস, স্পেস।
এই সেই আসন, অর্থাৎ শক্তি তত্ত্ব, যে শক্তির উপরে দণ্ডায়মান শক্তিমান, সেই শক্তিমানকে কেউ বলেন ভগবান, কেউ বলেন আল্লাহ। কিন্তু প্রশ্ন হচ্ছে, আবারও প্রশ্ন, এই আল্লাহটি কে সৃষ্টি করেছেন? আল্লাহ শব্দটি কোত্থেকে এসছে? আমরা ইনফিনাইটের জগতে যেতে থাকি, আল্লাহ নিজের নাম নিজে রাখছেন, বিতর্ক আসবে, আবার বিতর্ক থাকবে না। যখনই বিতর্ক থাকবে না, আপনি বিতর্ক থাকবে না ভেতরে চলে যান, তখন রাম সম্পর্কে বিতর্ক থাকতে পারে না। কেন থাকে না বলে দিচ্ছি। রাম দুটো অক্ষরের বিনিময়ে এসেছে তো, তাই এই হুঙ্কারের ওমকার থেকে যখন উৎপত্তি ঘটল, এই উদ্গম আসলো দুটি অক্ষরের রাম। বলে দিচ্ছি, এই রাম শব্দটি রাধা এবং krishna প্রকৃতি পুরুষতত্ত্বের যখন বিপরীত রতি হয় বা বিপরীত সঙ্গম ঘটে, রতি মিলন, এই বিপরীত রতি হয়, তখন সৃষ্টি হয় রাম। দেখুন, একটা অনুকূলবর্তী স্রোত আর একটা প্রতিকূলবর্তী স্রোত, যখন আপনি অনুকূলে যান তখন সহজেই যেতে পারেন, সাধারণ জীব যেতে পারে, খড় কুটো সব কিছু ভেসে যেতে পারে, কলার ভেলা ভেসে যেতে পারে, আপনি আমি ভেসে যেতে পারি সহজে দিক থেকে দিগন্তে, মহাসমুদ্রে, নদী থেকে সমুদ্রে। কিন্তু বিপরীত স্রোতে যেতে গেলে তা কষ্টসাধ্য হয়। ওই হচ্ছে সুপিরিয়রিটির স্থান, যেটা সরল রাস্তা হলেও সেখানে পৌঁছানো বিরাট কঠিন। এটাকে একক জগতের সুপিরিয়রিটি বলা হয়েছে, যাকে আল্লাহ, ভগবান, ঈশ্বর এ সমস্ত বলা হয়েছে। কিন্তু এ সমস্ত শব্দের থেকে আবিধানিক ভাবার্থের দিক থেকে রাম শব্দটি আরও ব্যাপক। আমি প্রমাণ করে দিচ্ছি। দেখুন, বিপরীতে যেতে হচ্ছে। ঈশ্বর অ্যাসেন্ট এবং ডিসেন্ট প্রক্রিয়ায় খেলাটা খেলছেন। হুম একটা আরোহণ, একটা অবরোহণ। দেখুন, যখন ওঠা এবং নামা, এই যে নামাটা কিন্তু খুব সহজ, ভাঙাটা খুবই সহজ, স্রোতের নদীতে নিচে জল প্রবাহিত হয় খুবই সহজ, কিন্তু তার বিপরীত দিকে যাওয়া কঠিন। এই যে একটা অনুকূলে আর বিপরীত কূলে, এই প্রতিকূলে, এই দুটোর সামঞ্জস্যতা যেখানে এসে মিলেছে বিপরীত রতিতে গিয়ে, এই বিপরীত রতিতে যাচ্ছে, সেটা হচ্ছে রাম। আর এই দুটোর সত্তা যেখানে মিলিত হয়েছে এমন এক বিন্দু, সেটা শ্রীরাম, রামতত্ত্ব। এইবার এই বিপরীত লিঙ্গে যখনই যায়, বিপরীত রতিতে যখনই যায়, তখন সৃষ্টি হয় দুর্গা ও রাম। এই দুর্গা মানে গোবিন্দ, আর এই রাম মানে সংকর্ষণ তথা রাধা। এই রাধা মানে জীবতত্ত্ব, আর krishna গোবিন্দ বা দুর্গাতত্ত্ব হচ্ছে পরম তত্ত্ব। এই জীব পরম ব্রহ্ম, এই তিন বিন্দু, ত্রিপুট বিন্দু ওই রাম সত্তা থেকে আবিষ্কৃত হয়েছে ট্রাইঅ্যাঙ্গেল। এটা হচ্ছে শ্রী জনিতন্ত্র। এই রামের এই দুটো শব্দ থেকে আসলো ট্রাইঅ্যাঙ্গেল।
এটাকে বিশেষ যন্ত্র বলা হয় ত্রিভুজ। এটাকে ডাবল করলে হয় ষটকোণ, ছটা ভুজ। এই ষটকোণে ছটা সখী, অর্থাৎ বিশেষ প্রধান সখী ভগবানের যে ষষ্ঠ গুণের শক্তি, এবং তা আবার পরবর্তীতে অষ্টধা বিভক্ত হয়েছে আট ভাগে। এইভাবে সৃষ্টি হয়েছে ষটকোণ, অষ্টকোণ, প্রথম ত্রিকোণ। এই রামের দুটো অক্ষর থেকে সৃষ্টি হয়েছে এই ত্রিকোণ। এই ত্রিকোণ হচ্ছে জীব পরম ব্রহ্ম, জগন্নাথ বলভদ্র সুভদ্র, গুরু শিষ্য ভগবান, রাধা krishna চন্দ্রাবলী। এইভাবে শাস্ত্রকারগণ ব্যাখ্যা করেছেন, শাস্ত্র ব্যাখ্যা করেছে। গৌড়ীয় বিশেষ দর্শনে শাস্ত্রে এগুলো বলা আছে, উৎকলীয় যে বৈষ্ণব দর্শনে এগুলো বলা আছে। তো সেখানে এই তত্ত্বের আবিষ্কার ঘটছে। ভাবতে পারছেন, এইখান থেকেই সৃষ্টি হচ্ছে পরম্পরাতে সমগ্র জীবের। আর এই যে জীব পরম ব্রহ্ম, এই ত্রিকোণ ত্রিতত্ত্ব, এখানে রাধা krishna চন্দ্রাবলী, এখানেই রাস নৃত্য চলছে, যেটাকে আমরা ডান্স বলি, রাস স্থানে, রাস মঞ্চে। এই হচ্ছে মূল তত্ত্ব রামের। এবার বুঝুন, এই প্রসঙ্গত আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে বস্তু উভয়ের সঙ্গে, জীব এবং পরমের সঙ্গে যে পরম অবস্থায় গিয়ে যে মিলনাত্মক অবস্থা সৃষ্টি হয়, সেই মিলনাত্মক অবস্থায় গিয়ে যে রস তথা বিন্দু, অর্থাৎ একটা হচ্ছে রতিবীজ বা রজবীজ এবং কামবীজ, এই উভয়ের যেখানে মিলন হচ্ছে, যে বিন্দুতে যে সঙ্গম করতে গিয়ে যেখানে সঙ্গম স্থান, স্থানে গিয়ে যে বিন্দুতে যে ডটে অবস্থায় যে ডটে মিলিত হয়, তার নাম কমপ্লিটলি রাম তথা শ্রী রাম। এটা কোনো জাতীয় সাম্প্রদায়িক ভিত্তিক কোনো রাষ্ট্রীয় পর্যায়ে শুধু নিলে হবে না। রাম এমনই একটা সত্তা যেখান থেকে মানুষের অধিকার জন্ম নেয় জন্মগতভাবেই। যে দুটো বস্তুকে রমণের মাধ্যম দিয়ে যে প্রশান্তি প্রসাদ উৎপত্তি হয়, প্রসাদম অধিগচ্ছতি, প্রসাদ উৎপন্ন হয়, কাম বীজাত্মক krishna রতি বীজাত্মক রাধা, তয় সংকীর্তনা দেব রাধা krishna প্রসিদতি। এই রাধা এবং krishna তথা দুর্গা ও রামের যে মিলনাত্মক অবস্থায় যে প্রসাদ উৎপন্ন হয় সংকীর্তনের মাধ্যমে, ওই হচ্ছে পরম বস্তু, যাকে আমরা রাম অর্থাৎ রমণ তত্ত্বের ফলে যে অবস্থা সৃষ্টি হয় সেই অবস্থাকেই রাম বলতে পারে। এইভাবে যদি আমরা দেখি, কিন্তু আমি একটা ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে একটা কথা বলবো যার সঙ্গে সম্পূর্ণ দার্শনিক তত্ত্ব সম্পৃক্ত এবং আমার বাস্তবিক হৃৎপিণ্ডের যে অনুভূতি শক্তি সেখান থেকে এই অনুভবের মাধ্যম দিয়ে বলছি।
রাম এমনই একটা সত্তা যেখানে প্রত্যেকেরই একটা ব্যক্তি অধিকার রয়েছে, ব্যক্তিগত নয়, ব্যক্তি অধিকার। ব্যক্তি মাত্রই রামের উপরে অধিকার আছে জন্মসূত্রে। শুধু ভারতবর্ষে নয়, অখণ্ড জগতে যারা যে মুহূর্তে যে সন্তান পয়দা হচ্ছে সেই অবস্থায় রামরূপী সম্পত্তি বা এই বস্তুর অধিকারী সেই সন্তান লাভ করবে। অর্থাৎ রাম ব্যক্তি অধিকারের বিষয়। রাম কোনো জাতীয় বা ধর্মীয় বিষয় শুধু নয়, রামের নাম উচ্চারণ না করলেও রাম তার ব্যক্তি অধিকারের বিষয়। রামের বাইরের কোনো ধর্ম সম্প্রদায়ের লোক হলেও রাম তার অধিকারের বিষয়। যেমন পুত্র সন্তান জন্ম নিলেই, সন্তান জন্ম নিলেই পিতার যে সম্পত্তি থাকে সেই সত্তার অধিকারী হয়, সেই সম্পত্তির অধিকারী হয় পুত্র। ঠিক সেই প্রক্রিয়াতে যখন কোনো সন্তানের জন্ম হয়, পিতারূপী রাম সেই অধিকারের সত্তাটা রূপে কাজ করে, সম্পত্তির মালিক হয় ওই পুত্র। এটা জন্মগত অধিকার। তার রাম সত্তা এমনই একটা, তার প্রত্যেকটা জীব কণা যা কিছু আছে, অনন্ত ব্রহ্মাণ্ড, গ্রহ নক্ষত্র, সমগ্র সৌরজগৎ কি গ্যালাক্সি, এই অনন্ত ব্রহ্মাণ্ডের সমস্ত জায়গায় এই রাম তত্ত্ব, এই রাম সত্তার, এই রাম সম্পত্তির, এই রাম নামক বস্তুটির সবাই সত্তা অধিকার। এটা ব্যক্তি অধিকারের বিষয় হচ্ছে রাম। সুতরাং রামকে বিনা কিছুই কল্পনা করা সম্ভব নয়। রামকে বিনা আপনি সাধারণ সুখ লাভ করতে পারেন না। যেমন স্বামী স্ত্রীরা জাগতিক সংসারে সুখ লাভ করেন শরীরের মাধ্যম দিয়ে, সেখানেও রামের বিন্দু লুক্কায়িত আছে, যদিও সেটা জাগতিক কামবীজ, রতিবীজ, রজবীজ, এটা লুক্কায়িত আছে। কেউ কোনো পুরুষ, কোনো প্রাণী এটাকে অস্বীকার করতে পারবে? এটা অস্বীকার করতে পারবে না। সেখানে রাম লুক্কায়িত রয়েছে। জরায়ুর জাইগোটে রাম লুক্কায়িত রয়েছে। ওই ভ্রূণ অবস্থা থেকে আস্তে আস্তে বিকশিত হতে হতে যে পরিপূর্ণ সত্তা, যে বাচ্চাটি, বাচ্চা শিশুটি হয়, সেটা বাল রাম, বর্তমান শ্রী রাম মন্দিরে যার নামকরণ করা হয়েছে। তো এই হচ্ছে বালক অর্থাৎ শিশু বেদ রাম তত্ত্ব। কারণ একটা শিশু যখন জন্ম নেয় এতটা ইনোসেন্স নিয়েই আসে যে যার ভেতরে ইহজাগতিক বোধ কোনো কিছুই থাকে না। যদিও নারীচ্ছেদের পরপরই তার ভেতরে প্রকৃতির আস্তে আস্তে এই জাগতিক বোধ আসতে শুরু করে, তার ভেতরে পাপ পুণ্য ভেদাভেদ আসতে থাকে। কিন্তু সাধারণত আমরা ধরি একটা শিশু সে নিষ্পাপ, খুবই বাচ্চা শিশু নিষ্পাপ। ভগবান এমনই নিষ্পাপ, সে সবার জন্যে, সবার কাছে আনন্দের উদ্দীপক হিসেবে কাজ করে। যেমন একটা শিশু জন্ম নিলেই প্রত্যেকেই আনন্দ লাভ করেন। ঈশ্বর এতটাই নিরপেক্ষ হন যে সেখানে তার ব্যক্তিগত পিতামাতা থাকলেও, জাতি সম্প্রদায় ধর্ম থাকলেও সে সমগ্রের আনন্দের উদ্দীপক হয়। তাই হচ্ছে শ্রীরাম তত্ত্ব। সুতরাং এটা ভেদাভেদের বিষয় নয়। Ram is not only creator, আমি বলবো I think so, and the antique scripture long years ago declared that Ram is not only creator but also অলমাইটি, অর্থাৎ এক কথায় আপনি যাকে আল্লাহু আকবার বলেন, যিনি আল্লাহু আকবার বলেন, যারা আল্লাহু আকবার বলেন, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, ঠিক তেমনি সেই অবস্থায় হচ্ছে রাম অবস্থা। আমি এখানে ভেদাভেদ দেখতে পারি না, কিন্তু এখানে ব্যক্তিগত হাকিকতের বিষয় আছে। সৃষ্টি তত্ত্ব সম্পর্কে যিনি জানেন না তিনি হাকিকত পন্থী নন। এই হাকিকত সম্পর্কে জানতে হবে, প্রত্যেকটি সৃষ্টির যে তত্ত্ব সেটা লাভ করতে হবে, তখন সেই পরম সৃষ্টিকর্তা তত্ত্ব লাভ করা যেতে পারে। সুতরাং এই সৃষ্টি অর্থাৎ জীবতত্ত্বকে কেন্দ্রায়িত করে পরম শিবের অর্থাৎ পরমেশ্বর তথা রামের প্রকাশ বা আল্লাহর প্রকাশ। সুতরাং এ তত্ত্ব হাকিকত লেভেল ইসলাম দর্শনে আছে। এগুলো জানার পরে আপনি বুঝবেন যে শ্রীরাম তত্ত্ব কী আর আল্লাহ তত্ত্ব কী। সুতরাং আমি অসাম্প্রদায়িকভাবে ভেদাভেদের অনেক উপরে উঠে গিয়ে চিন্তা করে বা অনুভূতির সঙ্গে দিয়ে আমি বলার চেষ্টা করেছি, এটাই সত্য দর্শন। এখানে ভেদাভেদের কিছু আমি দেখছি না। সুতরাং রাম বা আল্লাহ সুপ্রিম দৃষ্টিকোণ থেকে, ভেদাভেদের উপরে দৃষ্টিকোণ থেকে একক সত্তা, এক সত্তা, অভিন্ন সত্তা, মারামারি কাটাকাটির বিষয় নয়। শ্রী রাম বিন্দু তত্ত্ব।